সালামুনিয়া মোহাম্মদ মুস্তফা জানে খোদা কো, খোদা জানে মুহাম্মদ মুস্তফা কো। সালাতুনিয়া রসুল আল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুনিয়া সালামুনিয়া হাবিবাল্লাহ। বন্ধুরা আমার গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, হাবিব আপনি আবার কি দরখাস্ত আমার দরবারে উপস্থিত করতেছেন? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আল্লাহ ও আল্লাহ, আমার উম্মতকে তো আপনি পঞ্চাশ ওয়াক্ত নামাজ দিছেন, তারা ঘুমাইতে পারে না, তারা বসতে পারে না, তারা বিশ্রাম করতে পারে না, তারা কাজকর্ম করতে পারে না, তারা তো পরিবারদেরকে, সন্তানদেরকে, স্ত্রীকে সময় দিতে পারে না। আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব আপনি এখন কি বলতে চান? হাবিব ডাক দিয়ে বলে, আল্লাহ আমার উম্মতের জন্য আপনি নামাজটা আরো একটু কমায়া দেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ। বন্ধুরা আমার গভীর মনোযোগ। আল্লাহ পাক বলে, হাবিব আপনার জন্য আমি কি করতে পারি? আল্লাহর পেয়ারা বন্ধু, আমাদের পেয়ারা আকা হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিবেন, আল্লাহ আমার উম্মতরা কিছু করতে পারে না, আপনি একটু কমায়া দেন। আল্লাহ কয়, বন্ধু পঞ্চাশ ওয়াক্ত আমি পঁয়তাল্লিশ ওয়াক্ত বানায়া দিছি। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। নবীজি কয়, না না আল্লাহ, পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত কমাইলে হবে না। আল্লাহ কয়, হাবিব তাহলে কয় ওয়াক্ত কমাইতে হবে? আল্লাহ ডাক দিয়া, আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আল্লাহ আরো কিছু কমান। আল্লাহ কয়, যান হাবিব, আপনার মহাব্বতে আপনার উম্মতের জন্য, আমার বান্দা বান্দির জন্য চল্লিশ ওয়াক্ত বানাই দিছি। আল্লাহু আকবার বলেন। আল্লাহর হাবিব আমাদেরকে সহজ পদ্ধতি শিখিয়ে দিয়েছেন, নামাজ কমায় পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্তের মধ্যে এনে দিয়েছেন। আজকে কুলাঙ্গাররা আরো কমাইতে চায়, কথা কোন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেখানে উপস্থিত করে দিয়েছেন, যেখান পর্যন্ত স্থির করে দিয়েছেন, সেখান পর্যন্ত আমাদের পড়তে হবে। তার থেকে বেশিও পড়া যাবে না, কমও পড়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? নামাজ ছয় ওয়াক্ত পড়া যাবে না, নামাজ সাত ওয়াক্ত পড়া যাবে না, নামাজ আট ওয়াক্ত পড়া যাবে না, নামাজ দশ ওয়াক্ত পড়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? নামাজ পাঁচ ওয়াক্ত ফরজ করেছেন, নামাজ পাঁচ ওয়াক্তই পড়তে হবে। পাঁচ ওয়াক্ত থেকে যে এক ওয়াক্ত কমাবে, বুঝতে হবে তার ধর্মের মধ্যে সমস্যা আছে। কথা বলেন ঠিক কিনা? আরো জবান করে বলেন ঠিক কিনা? বন্ধুরা আমার গভীর মনোযোগ। নামাজ কয় ওয়াক্ত বানাইছে? পঞ্চাশ ওয়াক্ত থেকে চল্লিশ ওয়াক্ত, চল্লিশ থেকে তিরিশ, তিরিশ থেকে বিশ, বিশ থেকে পনেরো, পনেরো থেকে দশ। আল্লাহর হাবিব আবার ডাক দিয়ে কয়, আল্লাহ আপনি আমার উম্মতের জন্য আরো কিছু যদি কমাই দিতেন তাহলে আমি আপনার দরবারে শুকুর আদায় করতাম। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আপনার উম্মতের জন্য নামাজকে আমি পাঁচ ওয়াক্ত বানাই দিছি। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ বলে পঞ্চাশ ওয়াক্ত, বন্ধু বানাইছে কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত। আল্লাহ কয় হাবিব, ও বন্ধু আমার, আমি কখনো আমার ওয়াদা বর খেলাপ করি না। আমি আল্লাহ জবানে, কুদরতি জবানে যা বলি আমি আল্লাহ তাই মানি, আমি আল্লাহ তাই করি। ও বন্ধু, আপনার আমি দিয়েছি পঞ্চাশ ওয়াক্ত, আপনি কমাইয়া বানাইছেন আপনার উম্মতের মায়ায় পাঁচ ওয়াক্ত। বন্ধু গো, আপনার উম্মতদেরকে আপনি জানাইয়া দিয়েন, আপনার উম্মত যদি ফজরের নামাজ এক ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্তর ভিতর আমি আল্লাহ দশ ওয়াক্ত বানাই দিব। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বললে সব আছে নাকি নাই? স্তরে স্তরে আলোচনা করব, স্তরে স্তরে ইনশাআল্লাহ পয়েন্টে পয়েন্টে আজকে আলোচনা হবে। এই যে সুবহানাল্লাহ আমি জোরে বলার জন্য বলতেছি, সুবহানাল্লাহ কেন জোরে বলার জন্য বলতেছি, এই বিষয়ে আমরা আলোচনা করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করুক, সকলে বলেন আমিন। বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বন্ধু, আপনার উম্মতের জন্য আমি পঞ্চাশ ওয়াক্তকে পাঁচ ওয়াক্ত বানাই দিছি। তবে বন্ধু, আপনার উম্মত যদি, আমার বান্দা যদি এক ওয়াক্ত নামাজ পড়ে, এক ওয়াক্তর ভিতর আমি দশ ঢুকাই দিব। আপনার উম্মত যদি দুই ওয়াক্ত পড়ে বিশ ওয়াক্ত ঢুকাই দিব। আপনার উম্মত যদি তিন ওয়াক্ত পড়ে আমি তিরিশ ওয়াক্ত ঢুকাইয়া দিব। আপনার উম্মত যদি চার ওয়াক্ত পড়ে আমি চল্লিশ ওয়াক্ত ঢুকাইয়া দিব। আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত পড়ে আমি আল্লাহ পঞ্চাশ ওয়াক্ত বানাইয়া দিব। বলেন না সুবহানাল্লাহ। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা
একটু কম করে জিকিরটা করা বাড়াইবে। আর শোনেন, তেরো ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, তেরো ফেব্রুয়ারি আর চোদ্দ ফেব্রুয়ারি হলো বাৎসরিক মাহফিল, দাওয়াত দিয়ে দিবেন। তেরো ফেব্রুয়ারি, চোদ্দই ফেব্রুয়ারি আখেরি মোনাজাত, মোহাম্মদিয়া হোসেনিয়া জয়নুল আবেদিন দরবার শরীফের মাহফিল বাৎসরিক, বলে দিয়ে।
লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মনোযোগ যখন আমার দিক থেকে ছুটে যায় তখন আলোচনাও ছুটে যায়। কথা কি বুঝে আসছে? মনোযোগ অবশ্যই আমার দিকে থাকতে হবে। আমি কি বলতেছি, আমি নিজেও আমল করব, নিজেও আমল করি, যে আমল আমি করি সে আমলের কথা আপনাদেরকেও বলতেছি। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে যতটুকুন কথা বলবো কোরআন ও হাদিসের বাইরে হলে মানবেন না, কোরআন হাদিসে যদি ভিতর হয় অবশ্যই মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? যাহারা কোরআন হাদিসের বাইরে বলবে তাদের কথা মানা যাবে না, যাহারা কোরআন হাদিস দিয়ে দলিল দিয়ে বলবে তাদের কথা অবশ্যই পালন করতে হবে, এটা ফরজ। কথা বলেন কি? সুন্নাহ সুন্নাত, রসুলের হাদিস কি সুন্নাহ, আর কোরআনুল কারীম আল্লাহ পাক রব্বুল আলামিন, এটা হচ্ছে ফরজ। বলেন আল্লাহু আকবার।
তাহলে কোরআন সুন্নাহ থেকে, কোরআন থেকে যেটা আসে সেটা অবশ্যই আমাদের জন্য ফরজ, আল্লাহর বাণী। আর সুন্নাহ থেকে যেটা আসে, হাদিস থেকে যেটা আসে, সেটা হচ্ছে রসুলের বাণী। বলেন আল্লাহু আকবার। রসুলের সবকিছু মানা হচ্ছে সুন্নাত। রসুলের সবকিছু মানা কি? আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুসলমান বানিয়েছে। আল্লাহ কি বলছে? ও মুসলমানরা টুপি পরো, ও মুসলমানরা পাঞ্জাবি গাদ দাও, ও মুসলমানরা দাড়ি রাখো, ও মুসলমানরা তোমরা নামাজ তো পাঁচ ওয়াক্ত বলছে। আল্লাহ কি বলছে যে এমন ভাবে আদায় করো, এমন ভাবে আদায় করো, সেজদা একটা দাও, দুইটা দাও। আল্লাহ কি বলছে? আল্লাহ বলে নাই। তাহলে বলছে কে? আল্লাহর পিয়ারা বন্ধু। বলেন সুবহানাল্লাহ। আরো জবান করে বলেন সুবহানাল্লাহ। তাহলে যেই কথা কোরআন এবং হাদিস থেকে হবে সেই কথাই আমরা অবশ্যই মানব। আচ্ছা, রসুল যে আমাদেরকে সুন্নাত টুপি দিয়েছে, এই টুপি দ্বারা টুপি মাথা দিলে কি সুন্দর লাগে নাকি খারাপ লাগে? সুন্দর লাগে কিনা? আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, যারা টুপি মাথা দিয়েছেন, বেশি সংখ্যক টুপি দেখা যাচ্ছে। তাহলে এই সুন্নাহ পালন করার কারণে রসুল বলে, আমার উম্মত যদি আমার একটা সুন্নতকে জীবিত করে, সেই ব্যক্তি একশত শহীদের মর্যাদা লাভ করে। আরো জবান খুলে বলেন, আরো জবান খুলে বলেন, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। বন্ধুরা আমার গভীর মনোযোগ, কি কথা বলতে গিয়েছিলাম না? সুন্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পেয়ারা হাবিব আমাদের জন্য সকল কিছু দিয়ে দিয়েছেন। আল্লাহর হাবিব বলে, আল্লাহ ও আল্লাহ, আপনার দরবারে পঞ্চাশ ওয়াক্ত নামাজ চাই না, কমায়া দেন, কমায়া দেন, আপনি আমার উম্মতের জন্য পঞ্চাশ থেকে পাঁচ বানায়া দেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ কয়, হাবিব আমি যেটা ওয়াদা করি সেই ওয়াদা তো আমি বরখেলাপ করি না। হাবিব অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ বানিয়ে দিয়েছি, তবে আপনার উম্মত যদি পাঁচ ওয়াক্ত পড়তে পারে গো, আপনার উম্মতে পাঁচ ওয়াক্তের ভিতর আমি পঞ্চাশ ওয়াক্ত ঢুকাইয়া দিছি। আপনার উম্মত যদিও পাঁচ ওয়াক্ত আদায় করে, পাঁচ ওয়াক্ত আদায় তারা অবশ্যই করে না, পাঁচ ওয়াক্তের ভিতরে তারা যেন পঞ্চাশ ওয়াক্ত নামাজ আদায় করে। বলে না সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আল্লাহরটাও রাখছে, আল্লাহর বন্ধুরটাও রাখছে। আরো জোরে, আল্লাহ আল্লাহরটাও রাখছে, আল্লাহর বন্ধুরটাও। আপনারা বলেন আল্লাহ, বলেন আল্লাহ আল্লাহরটাও রাখছে, আল্লাহর বন্ধুরটাও রাখছে। বলেন আল্লাহু আকবার। তাহলে এখানে কি ওয়াদা বরখেলাপ হয়েছে? বরখেলাপ হয় নাই। আল্লাহ কয়, বন্ধু আপনি আমার কাছে আর কি চান? আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, ও আল্লাহ, মেহমান যখন মেজবানের বাড়িতে যায়, মেহমান যখন মনিবের বাড়িতে যায়, মেহমান তখন মেহমানদারি যেই বাড়িতে যাচ্ছে সেই বাড়িওয়ালাদের জন্য ফল ফ্রুট নিয়ে যায়, অনেক কিছু নিয়ে যায়। আল্লাহ আপনি আমাকে বলেছেন আর কি চাই? আল্লাহ গো, আমার কাঁধের মধ্যে একটা পুটলি দেখা যায়। আল্লাহ কয়, হাবিব এই পুটলিটার মধ্যে আবার কি? আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আল্লাহ আপনার মেহমান হয়ে আমি এসেছি আপনার বাড়িতে, আমার যত গুনাহগার উম্মত রয়েছে সকল গুনাহগারের উম্মতদের গুনাহগুলো গাঁটটি বাঁধিয়া আমি আল্লাহ, আমি হাবিব আপনার দরবারে উপস্থিত হয়েছি। আরো জোরে বলো সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আল্লাহ আমি আপনার দরবারে আপনার বাড়িতে মেহমান সেজে এসেছি, খালি হাতে এসে নাই। আল্লাহকে কি এনেছেন? হাবিব ডাক দিয়ে কয়, আমার গুনাহগার উম্মতদের যত গুনাহ রয়েছে সকল গুনাহগুলি আপনার দরবারে উপস্থাপন করেছি। আল্লাহ ডাক দিয়ে কয়, হাবিব বুঝতে পারলাম আপনি খালি হাতে আসেন নাই, কিন্তু গুনাহগুলি আপনি কেন নিয়ে এসেছেন? আল্লাহর হাবিব ডাক দিয়া কয়, আল্লাহ এই জন্য গুনাহগুলো নিয়ে এসেছি, আল্লাহ আমি তো আপনার সাথে দিদার করলাম, আপনার সাথে দিদার এলাহি হয়েছে, আপনার সাথে মোলাকাত হয়েছে, আল্লাহ আমার গুনাহগার উম্মত তো জমিনের মধ্যে রয়ে গেছে। বলে না ইয়া রাসূলুল্লাহ, যেই নবী আরশ আজিমের মধ্যে উম্মতের কথা বলে না, আজকে সেই নবীর শানে কটূক্তি করতে আমাদের অন্তরের মধ্যেও বাজে না। কথা বলেন ঠিক কিনা? আরো জবান করে বলেন ঠিক কিনা? রসুল কয়, আল্লাহ আপনার বান্দা বান্দি আমার উম্মতের গুনাহগুলো আপনার কাছে নিয়ে এসেছি। আল্লাহ কয়, হাবিব আপনি এগুলো কেন আমার দরবারে এসেছেন? আল্লাহর হাবিব ডাক দিয়ে কয়, আল্লাহ এই জন্য নিয়ে এসেছি, আমি তো আরশ আজিমে আপনার সাথে দিদারে এলাহির জন্য এসেছি, আমার গুনাহগার উম্মত তো জমিনে, তাদের গুনাহ মাফের জন্য আমিও আপনার দরবারে উপস্থিত হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া ইয়া রাসূলুল্লাহ, জীবনে মরণে শাফাআতের ওসিলায়, জীবনে মরণে শাফাআতের ওসিলায়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জীবনে মরণে সাফায়াতের ওসিলায়, কবরে হাসরে সাফায়াতের ওসিলায় আল্লাহ। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। আজকে উম্মত হইয়া রসুলের জন্য কান্দি না, রসুল আল্লাহর দরবারে গুনাহগার উম্মতের জন্য কান্দে। আল্লাহ ডাক দিয়া কয়, বন্ধু আপনি কান্দেন কা? আল্লাহর হাবিব বলে, আল্লাহ ততক্ষণ পর্যন্ত মাথা উঠাবো না জমিন থেকে, আপনার কুদরতি কদমে সেজদা দিয়েছি, পরেই থাকবো। আল্লাহ কয়, বন্ধু কেন কেন উঠাইবেন না মাথা? আল্লাহর হাবিব কয়, আল্লাহ ততক্ষণ পর্যন্ত আমার মাথা আপনার কদমে থাকবে যতক্ষণ পর্যন্ত আপনি আমার উম্মতদের গুনাহগুলি মাফ না দিবেন।
আরো জবান খুলে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজি আমাদের জন্য কান্দে, আর আমরা রসুলকে রসুলের জন্য কান্দি না। কথা বলেন ঠিক কিনা? রসুল আমাদের জন্য উহুদের ময়দানে দন্ত মোবারক শহীদ করে, আর আমরা রসুলের ভালোবাসায় রসুলের ইজ্জতের মধ্যে আঘাত দিই। কথা বলেন ঠিক কিনা? রসুল আমাদের জন্য কারবালার ময়দানে ইমাম হুসাইন কলিজার টুকরা ইমাম হুসাইন ইমাম হাসানকে পাঠাই দেয় কারবালার জমিনে আমাদের জন্য, রসুলের উম্মতের জন্য কলিজার টুকরা, যেই নাতিদেরকে সারা রসুল ঘুমাইতেন না, যেই নাতিদেরকে সারা রসুল খাইতেন না, সেই নাতিদেরকে কারবালার ময়দানে পাঠাই দিছে। কয় নাতি, নানা ডাক দিয়ে কয় কি নানা? নাতি ডাক দিয়ে বলে নানা ভাই আপনি কি বলতে চান? তিনি ডাক দিয়ে বলে ও আমার হাসান, ও আমার হোসাইন, আমি রসুল একদিন থাকবো না, তোমাদেরকে শহীদ করে দেওয়া হবে। কয় নানা গো শহীদ আবার কি? বলে তোমাকে কারবালার ময়দানে হুসাইন তোমাকে শহীদ করে দেওয়া হবে, ও হাসাইন তোমাকে জ্বর খাওয়ানো হবে, জ্বর খাওয়াইয়া তোমাকে মৃত্যুবরণ করাইবে। আর নানা ভাই আবার আমরা কেন মৃত্যুবরণ করব, তাহারা কেন আমাদেরকে মারবে? বলে ও নানা ভাই তোমাদেরকে এই জন্য আমি ইসলামের জন্য শহীদ হওয়ার জন্য বলেছি, কারণ তোমাদের মাধ্যমে আমি বুঝাইয়া দিব আল্লাহর শান কত মহান। বলেন না সুবহানাল্লাহ। তাহলে রসুল নিজের কথা ভাবে নাই, নিজের আওলাদের কথা ভাবে নাই, রসুল হোসাইনের জন্য আর সাজিমে কাঁদে নাই, রসুল ফাতেমার জন্য আর সাজিমে কাঁদে নাই, রসুল আলীর জন্য কাঁদে নাই, রসুল তো উসমানের জন্য কাঁদে নাই, রসুল তো ওমরের জন্য কাঁদে নাই, রসুল তো আবু বকরের জন্য কাঁদে নাই, রসুল তো নিজের মা বাবার জন্য কাঁদে নাই, রসুল তো সাহাবাই কেরামের জন্য কাঁদে নাই। রসুল কেন কাঁদেছে জানেন? রসুল কেঁদেছে একমাত্র রসুলের উম্মতের জন্য। বলেন সুবহানাল্লাহ। আজকে সেই উম্মত হয়ে আমরা রসুলকে ভালোবাসতে চাই না। কথা বলেন ঠিক কিনা? এই যে এতক্ষণ পর্যন্ত যে দুরুদ আমি পড়েছি, এখন এখানে অনেকে আছেন এই দুরুদ জীবন আর পড়ে নাই, আছে না নাই? বাজানরা আমার, আমার নানা ভাই একটা দরবারের বায়াতে রসুল গ্রহণ করেছে, দোখায়া চাঁদপুর দরবার শরীফ আমাদের লাকসামে। আমার নানা ভাই যখন দেখতাম মাদ্রাসা থেকে যখন বাড়িতে আসতাম, নানা ভাই দুই দিনের ছুটিতে এসেছি বাড়ির মধ্যে, নানা ভাই কয় নাতি আমি নানা যেইভাবে শোয়ার আগে রসুলের প্রতি দুরূদ শরীফ পড়ি, ইয়া রাসূলুল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ। নানা ভাই ডাক দিয়ে বলল, ও নানা ভাই আমি যেইভাবে রসুলের প্রতি দুরূদ শরীফ পড়ি, আজকে রাতটা আমার জন্য তুমি কোরবান করে দাও। নানা ভাই বলে, ও নানা ভাই আজকে সারা রাত আমিও ঘুমাবো না, তুমিও ঘুমাইও না, গুনগুন আওয়াজে আমরা রসুলের প্রেমে দুরূদ শরীফ পড়বো।
বলেন আল্লাহু আকবার। আমার সেই নানা আজকে দুনিয়াতে আর নাই। নানা ভাই যখন এন্তেকাল করেন, নানা ভাই এন্তেকাল করার পূর্বে আমার মা এবং আমার বাবাকে ডাক দিয়ে বলেছেন, আমার সন্তানরা এদিকে আসো। তখন আমার মা এবং বাবা তিনারা উভয়জন আমার নানা ভাইয়ের সামনে গেলেন। নানা ভাই তখন ডাক দিয়ে বললেন, এই যে আমার কলিজার টুকরা নাতি, আমার কথা বললেন, আমার নাতিকে অবশ্যই তোমরা কোরআনের হাফেজ বানায়ো। বলেন না সুবহানাল্লাহ। বড় আলেম না বানাইতে পারো, রসুলের আশেক হয়ে আদনা ছোট্ট একজন আলেম বানায়ো। আমার মা আমার বাবা এখনো আমাকে বলে, বাবা যতদিন পর্যন্ত তোমার দেহে প্রাণ থাকবে ততদিন পর্যন্ত রসুলের শানে আঘাত দিও না। এই কথাটা তোমার নানাভাই বলে গিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। আরো জবান খুলে বলেন সুবহানাল্লাহ। সেই দরবার শরীফ আমার নানাভাই যেই দরবারে যেই দরবারে বায়াত রসুল গ্রহণ করেছেন, সেই দরবার শরীফের একটা কেরামতের কথা আপনাদেরকে বলি। আমার নানাভাই যখন মরণের বিছানায় শুয়ে গিয়েছেন, আমার নানাভাই যখন মরণের বিছানায় শুয়ে গিয়েছেন, আজরাইল যখন রুহটাকে কবজ করবে, এই সময়ে যত আওলাদ আমরা তার পাশে ছিলাম, বললেন তোমরা সকলে, আমার মেয়েরা, আমার ছেলেরা, আমার সন্তানরা, আমার নাতিরা, তোমরা দরজা থেকে সরে যাও। বল আল্লাহু আকবার। নানা ভাইকে ডাক দিয়ে বলল, আমার মা বাবা, আমার মা বাবা ডাক দিয়ে বলেছেন, এবং আমার খালারা খালুরা ওনারা সবাই মিলে ডাক দিয়ে বলেছেন, ও বাবা কেন কেন আমরা দরজার থেকে সরে যাব? নানা ভাই ডাক দিয়ে বললেন, ও আমার সন্তানেরা, এই মুহূর্তে দরজা যদি তোমরা বন্ধ রাখো, আমার দোখায়া চাঁদপুরি আমার আমার মৌতের বিছানার মধ্যে উপস্থিত হবে, আমাকে কালিমা তৈবা ফরাইয়া দিবে। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। নানা ভাই বলতেছে, এই মুহূর্তে আমার দোখায়া চাঁদপুর হুজুর কেবলা এই মুহূর্তে উপস্থিত হবে, তোমরা দরজাটা একটু ফাঁক করে দাও, আমি হুজুরের সাথে কালিমা পড়ে এই দুনিয়া থেকে বিদায় হব। বলেন সুবহান। তাহলে সেই নানা ভাইয়ের ওসিয়ত মোতাবেক আমাকে আলেম বানাইছে। আল্লাহু আকবার বলেন। বন্ধুরা আমার, গভীর মনোযোগ। কোন কথা বলতে গিয়েছিলাম? কোন কথা থেকে? আলেম ওলামা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে কবুল করেছেন, কোরআনের হাফেজ বানিয়েছেন, আলেম বানিয়েছেন। এই জন্য আপনাদের সামনে, যদি আমি ছোট, আপনাদের থেকে অনেক অদম, অনেক গুনাহগার, তারপরও আপনাদের সামনে হুজুরের মহাব্বতে কিছু কথা বলতে পেরেছি। আপনারা কি খুশি হয়েছেন নাকি বেজার হয়েছেন? খুশি হয়েছেন তো ইনশাআল্লাহ। তাহলে বাজানটা আমার রসুলের দিকে চলে যায়। এই কথাটুকু বলে আমি শেষ করে দিচ্ছি। রসুল আরবি হুজুর ফুরনুর সাল্লাল্লাহু তাআলা সাল্লাম আরশ আজিম থেকে জমিনের মধ্যে আসলেন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে। কয় ওয়াক্ত? আরো জোরে, আরো জোরে। এখন যদি বলে এমপি সাহেব এখানে আসবে, স্লোগান কি আসতে হবে না জোরে হবে?
আরে যেই এমপি যেই মন্ত্রী যদি সৃষ্টি না করত, আল্লাহ কয় আমি কুল কায়নাত কোনো কিছু সৃষ্টি করতাম না। সেই মন্ত্রী, সেই এমপি, সেই রসুলের কথা শুনে আমাদের আওয়াজ কি আসতে হয়েছে না জোর হয়েছে? আসতে হয়েছে। কি হয়েছে? আসতে হয়েছে। আজকে যদি এখানে বলতে যে অমুক ভাইয়ের মার্কা তালা মার্কা, তাহলে গলা একবারে ফাড়াই ফেলতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? তখন আপনার কোনো ফতুয়া থাকতো না, তখন বেদাতের শিরিকের কোনো আলামত আপনি বলতেন না। বাপও বলে অমুক ভাইয়ের মার্কা, ছেলেও বলে অমুক ভাইয়ের মার্কা, আছে না নাই? আছে না নাই? বাপে যখন ইলেকশনে খাড়ায়, ছেলে কয় ওই অমুক ভাইয়ের মার্কা, তমুক মার্কা, তমুক মার্কা, বলে কিনা? বলে কিনা? আসতে কয় না জোরে কয়? আর যারা মিছিল দেয় তারা আসতে বলে না জোরে বলে? তাহলে সব জায়গায় জোরে কয়, রসুলের নাম শুনে নিয়ে আসতে বলেন আপনারা। তো সব জায়গায় তো জোরে বললেন, এখানে কেন আসতে? এখানেও জোরে বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পিয়ারা হাবিব জমিনের মধ্যে এসেছেন, জমিনের মধ্যে এসেছেন আমাদের জন্য নামাজ পাঁচ ওয়াক্ত নিয়ে এসেছেন। কয় ওয়াক্ত? আরো জোরে, আরো জোরে, আওয়াজ হয় না, সবাই মিলে। রসুল আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে এসেছেন, রসুল আমাদের গুনাহগুলো মাপ নিয়ে এসেছেন। রসুল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জমিনের মধ্যে রাতের আধারে এসেছেন, ফজরের আগে, হাত্তা মাতলাইল ফাজর, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের আগে এসেছেন। ফজরের আগে আসার পরে রসুল আরবির সামনে আবু বকর পড়লেন। আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর, আমি আমাকে আজকে রাত্রে তুমি দেখেছো কিনা? কয় না ইয়া রাসূলুল্লাহ, আপনি কোথায় যেন চলে গিয়েছেন, আপনাকে খুঁজতে খুঁজতে মদিনার নগরে আমি সব জায়গায় তন্ন তন্ন করে ঘুরে খুঁজেছি, ইয়া রাসূলুল্লাহ আপনাকে কোনো জায়গায় খুঁজে পাই নাই। রসুল বলে, ও আবু বকর, তুমি কি জানোনি, তুমি কি জানোনি আল্লাহর বাড়িতে মেহমান হয়ে আল্লাহ আমাকে দাওয়াত করেছে। বলেন না সুবহানাল্লাহ। এখন যদি আমি আমনগরে কই আমি এই বাংলাদেশের প্রধানমন্ত্রী, আপনারা কি বিশ্বাস করবেন নি? কেউ বিশ্বাস করবেন না। আবু বকরের কাছে রসুল আরবি হুজুর পূর্ণ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা বলে, এই মুহূর্তে এই সময় এক্ষুনি আমি আল্লাহর বাড়ি থেকে এসেছি। আবু বকর কি বিশ্বাস করছে না করে নাই? আবু বকর বলে সদ্দাক্তা। কি কয়? সদ্দাক্তা মানে সত্য বলেছেন। আপনি কি বলেছেন? আরো জোরে, আওয়াজ কম হয়, আরো জোরে। আবু বকর ডাক দিয়ে বলে, ও আল্লাহর পেয়ারা হাবিব, ও আমার নবী গো, সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি যতটুকু বলবেন। রসুল বলতেছে আমি গুনাহগার যে উম্মতের গুনাহগুলো লইয়া গেছি। আবু বকর কয় সদ্দাক্তা। রসুল বলে নামাজ পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত এনেছি। আবু বকর বলে সদ্দাক্তা। রসুল বলে আমি জান্নাত দেখেছি। আবু বকর বলে সদ্দাক্তা। রসুল বলে আমি জাহান্নাম দেখেছি। আবু বকর বলে সদ্দাক্তা ইয়া রাসূলুল্লাহ, আপনি সত্য বলেছেন। বল আল্লাহু আকবার। পরের দিন সকালে পরের দিন কোন বেলায়? সকালবেলায় আবু বকর ওসমানের কাছে বলে, ওমরের কাছে বলে, আলীর কাছে বলে, রসুল আরবি অমুক জায়গায় গিয়েছেন, আল্লাহর সাথে দিদার করেছেন, আরশ আজিমের মধ্যে গিয়েছেন, আল্লাহর হাবিব জান্নাত দেখেছেন, জাহান্নাম দেখেছেন, আমাদের গুনালে উপস্থিত হয়েছেন, পঞ্চাশ ওয়াক্ত থেকে পাঁচ ওয়াক্ত এনেছেন। সব সাহাবীরা বলে সদ্দাক্তা, আমরা আল্লাহ রসুলের কথা বিশ্বাস করেছি। বলেন সুবহানাল্লাহ। এইভাবে যখন একে অপরের কানাকানি করতেছে, বলতেছে রসুল তো অমুক জায়গায় গিয়েছে, রসুল তো আল্লাহ দিদারে গিয়েছে, সকলে বিশ্বাস করেছে। বলতে বলতে এক পর্যায়ে আবু জাহেলের কানের মধ্যে গিয়েছে। কোন আল্লাহু আকবার। আবু বকর শুনে শুনতেছে কে জানি বলে আল্লাহ রসুল, আল্লাহ রসুল যাহে মেরাজে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে ফর সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে ফর সবাই দুরুদ সাল্লে আলা। আল্লাহর হাবিব যায় মেরাজে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে ফর সবাই দুরুদ সাল্লে আলা। আবু জাহেল শুনতেছে কে যেন গুনগুন আওয়াজে বলতেছে আল্লাহ রসুল আল্লাহর বাড়ির মেহমান হয়েছে, আল্লাহ রসুল সাত আসমান সাত জমিন লোহে মাহফুজ সকল কিছু পাড়ি দিয়ে আল্লাহর দরবারের মেহমান হয়েছে। আবু জাহেল কয় কি কয় কি কয়, বিমান ছাড়া বিমান নাই, হেলিকপ্টার নাই, রকেট নাই, কোনো কিছু নাই, উড়ে যাওয়ার মতো কোনো যন্ত্র নাই, কিভাবে আবার মোহাম্মদ আমার ভাতিজা আল্লাহর দরবারে গিয়েছে? চিৎকার মেরে কন নাউজুবিল্লাহ। তাহলে আবু বকর বিশ্বাস করে, ওমর বিশ্বাস করে, আল্লাহ রসুল যে দিদারে গিয়েছেন, দিদারে এলাহি পেয়েছেন, সকল সাহাবায়ে কেরামরা বিশ্বাস করেছে, কিন্তু মুনাফিক বিশ্বাস করে, কাফের বিশ্বাস করে নাই, এজিদ বিশ্বাস করে নাই। এখনো আমাদের সমাজে কিছু আছে, তারাও বলে মেরাজ বলতে কোনো কিছু নাই, আছে নাকি নাই? বাজানরা আমার, আলোচনা আমি অনেক দিকে নিয়ে যাচ্ছি, আলোচনা করলে আজকে সারা রাত যদি আলোচনা করি শেষ হবে না। বন্ধুরা আমার, আউলিয়া কেরামের শানে একটা কথা বলবো, কয়টা কথা? আরো জোরে, আওয়াজ হয় না, সবাই বলেন, আরো চিল্লায় বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন, বাজানরা আমার গভীর মনোযোগ, পবিত্র কোরআন।